যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু কিভাবে করবেন আপনাদের মনে একটি প্রশ্ন। তো আজকে আমি দেখাবো কিভাবে প্রফেশনালভাবে একটি YouTube channel আমার মতো তৈরি করবেন, করে ইনকাম করবেন। তো আমি প্রথমে আমার চ্যানেলটার ইনকাম দেখাই আপনাদেরকে। তো সরাসরি আমার চ্যানেলটা দেখেন, এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। আমার এই ব্লগ চ্যানেলের মাধ্যমে আমি মোটামুটি কিছুটা টাকা ইনকাম করতে পারছি। তো দেখেন আমার চ্যানেলের আর্নিংটা, মাসিক আর্নিং কত টাকা আসে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি YouTube channel প্রফেশনালভাবে তৈরি করবেন। আমার চ্যানেলটার বয়স বেশি দিন হয় নাই, তারপরেও আমার ইনকামটা শুরু হয়ে গেছে। তো আমি দেখেন দুবাইতে কাজ করি, কাজের পাশাপাশি আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, করে মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারতাছি। তো আপনারা চাইলে যে কোনো কাজের পাশাপাশি ইউটিউবিং করতে পারেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন। তো আজকের এই ভিডিও পুরা কন্টিনিউ করবেন, করলে আশা করি আপনারা বুঝতে পারবেন কিভাবে ইনকাম করবেন ইউটিউব থেকে, কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন এবং কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুরা ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেই কাজটি করবেন, আপনার ইউটিউব অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটা ওপেন করার পরে আপনারা এইভাবে দেখতে পারবেন ইউটিউবের এই যে আমার মোবাইলের নিচের দিকে আসতেছে জিমেলের লোগো। আমাদের সবার মোবাইলের কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট থাকে, জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকে। তো ইউটিউব চ্যানেলটা মূলত হচ্ছে একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। তো আপনাদের মোবাইলে এরকম শো করবে। তো জিমেলের লোগো দেখে লোগোতে ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, এই যে ভিউ চ্যানেলে ক্লিক করে দিবেন। ভিউ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটি পেন আকৃতির মতো দেখা যাচ্ছে, এই পেন আকৃতিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার পেন আকৃতি এখানে দেখতে পারবেন। তো এখানে আমার জিমেল অ্যাকাউন্টের নামটা শো করছে। এখন এখানে আমি দিয়ে দেব আমার চ্যানেলের কি নাম দেব। তো আপনি আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন ক্যাটাগরি অনুযায়ী এখানে একটি চ্যানেলের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম রকি টেক, দিয়ে আমি এখানে সেভ দিয়ে দেব। সেভ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক, এটা হচ্ছে হ্যান্ডেল। তো হ্যান্ডেলটা আমার যেভাবে আছে সেভাবেই থাক, আমার এখানে সব কিছু ঠিক আছে। এখন আমি ইউটিউবের একটি প্রোফাইল ফটো এখানে আপলোড করব। আমি আগে থেকে বানিয়ে রেখেছি, এখানে আমি আপলোড করে দিয়ে দেব। আপনারা চাইলে আগে থেকে বানিয়ে রাখতে পারেন বা পরে এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সেভ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ইউটিউব চ্যানেলের কাজটা শেষ। আমার ফটো দেখেন, ফটোটা আমার এখানে শো হচ্ছে। তো আমার এখানে ইউটিউব চ্যানেলের কাজটা শেষ। আমি এখন আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো।
ভিডিও আপলোড করবেন কিভাবে। তো দেখেন এভাবে ভিডিও সিলেক্ট করবেন, করার পরে এখানে দেখতে পারবেন গ্যালারিতে আপনার যে ভিডিওটা আপলোড করবেন সে ভিডিওটা এখানে শো করবে। তো আমি এখানে আমার একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাই। এভাবে ভিডিও সিলেক্ট করবেন, করার পরে নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে একটি টাইটেল দিবেন, আপনার ভিডিও যে অনুযায়ী আপনার টপিক যে যেটা সেরকম একটি টাইটেল এখানে দিয়ে দিবেন। আর ভিডিওটি অবশ্যই এখানে দেখেন পাবলিক, আমি দেখাই আপনাদেরকে পাবলিক, ভিডিওটা আনপাবলিশ করে আপলোড করবেন। করার পরে আপনারা ট্যাগ, টাইটেল সব কিছু দিয়ে দিবেন সুন্দরভাবে। তো বন্ধুরা দেখেন এইভাবেই একটি YouTube channel তৈরি করা যায় এবং ইউটিউব থেকে অনেক টাকাও ইনকাম করা যায়। তো আমি ফার্স্টেই আমার আর্নিংটা দেখাইলাম, সরাসরি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা চাইলে যে কোনো কাজের পাশাপাশি ইউটিউবিং করতে পারেন, ইউটিউবে এত সময় ব্যয় করা লাগে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর দেখা হবে নেক্সট ভিডিওতে।